Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজকে ছুটির দিন। আর তোমাদের সাথে আজকে একটু বাইরে আমার যে গাছটা সেখানে শেয়ার করি। তো এখন তো ড্যাফোডিলসের সিজন চলে গেছে, মানে ফুটে গেছে ফুলগুলো সব চারিদিকে যেগুলো হয়েছে। তো আমার দুখানা ড্যাফোডিলসের বাল্ব ছিল, তো সেখানে না আমি আমার এই টবের মধ্যে লাগিয়েছিলাম। তো একটা আগে লাগিয়েছিলাম বলে ফুলটা ফুটে গেছে, আর একটা এরকম দইয়ের পাত্রতে লাগিয়েছি। দেখো কড়ি এসেছে, এখনও ফুটেনি, 2-3 দিনের মধ্যে ফুটবে। তো কি সুন্দর লাগছে না? ওই দুটো তিনটে ছিল, একটা আর কি নষ্ট হয়ে গেছে, তো দুটো লাগিয়েছি। এ লাগানো হচ্ছিল না, কিন্তু বাড়ির বাইরে অনেক ড্যাফোডিলস ফুটেছিল, সেইগুলো ফুলগুলো নষ্ট হয়ে গেছে আর কি। তো যেখানে দেখছি ড্যাফোডিলস একবার ফুটেই গাছটা নষ্ট হয়ে, মানে ফুলগুলো নষ্ট হয়ে যায়, সেকেন্ডবার আর ফুল ফোটে না, তাই তো দেখছি। আর আজকে ওয়েদারটা সকাল সকাল ভালো, কিন্তু না ফোরকাস্টে দেখাচ্ছে বেলার দিকে মেঘলা হবে, বৃষ্টি হবে, কি জানি। রোদ উঠলেই না বেশ ভালো লাগে, শরীরটাও দেখতে ভালো লাগে, মনটাও যেন ঝরঝরে লাগে। আর যেদিন দেখবি রোদ উঠবে না, মেঘলা থাকবে, বৃষ্টি পড়ছে, যেন মন মেজাজ সেই দিনও যেন ভালো থাকে না। তো সকালবেলা আজকে একটু চাউমিন বানিয়েছিলাম, তো একদম প্লেন আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিন বানিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে গেছে, একটু চাউমিন একটু গরম গরম না খেলে ভালো লাগে না। তো মাইক্রোওভেনে একটু গরম করে নিচ্ছি। আর এদিকে সমৃদ্ধুরও উঠে গেছে, সমৃদ্ধুর ব্রেকফাস্ট হয়ে গেছে। চলো এবার চাউমিনটা দিয়ে নিই। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমি খাবো আর মেয়ে খাবে, আর তার সাথে চা খাবো। চলো মেয়ের এদিকে চাউমিনটাও বেড়ে দিই। ওর চাউমিনে আবার সস দিতে হবে, ওর চাউমিনে একটু সুইট চিলি সস দিয়ে দিই। মাঝে মাঝে সমৃদ্ধকে অল্প অল্প চাউমিন দিই, মানে সেটা পেট ভরে খাওয়ার জন্য নয়, অল্প করে। আবার বলে যে আমাদের সস দাও মামি, সস। তো চলো এদিকে ব্রেকফাস্ট খাওয়ার পরে, আজকে যেহেতু শনিবার, আমি ভাবলাম অনেকদিন একটু বাজার হাট করা হয় না, জামা কাপড়ও কেনার দরকার আছে, তো সেই জন্য ব্রেকফাস্ট সেরে আমি বেরিয়ে পড়লাম। তো সকাল সকাল না বেরোলে ঠিক সময়ে ফিরে আসা যায় না, আর ঠিকঠাক ঘোরা বাজার করা যায় না। আর আমি একটা ট্রলিও নিয়ে নিয়েছি, গ্রোসারি শপিং, সপ্তাহের বাজার সব কিছুই করে আনবো। তো হাজব্যান্ডই যায়, তো মাঝে মাঝে আমি বললাম আমিও যাই একটু করে আনি, তুমি থাকো রান্নাবান্না করো। বাসে উঠে পড়েছি, বাসে এই 30-35 মিনিট লাগবে আর কি একদম সেন্টারে যেতে।
সকালবেলা দেখালাম তোমাদের কীরকম ঝলমলিয়ে রোদ উঠেছে, আবার দেখো এখানে মেঘলা করে এসেছে। এখানে ওয়েদার না কোনো ঠিক নেই, এই রোদ এই বৃষ্টি আবার মেঘলা, মানে কোনো রকম ঠিক নেই। তো যাই হোক, কী করা যাবে, বেরিয়ে যখন পড়েছি ব্যাগে তো ছাতা নিয়েইছি। এই বাস থেকে নামলাম, এই বাসটা করেই আমি এসেছি। চলো 5 মিনিট হেঁটে প্রথমে যাব হচ্ছে প্রাইমার্ক। তো প্রাইমার্কে চলে এসেছি, অনেক কিছুই জামা কাপড় কেনা রয়েছে, বিশেষ করে সমৃদ্ধুর সিনিকার। তো চলো দেখি কি পছন্দ হয়। আর আস্তে আস্তে যখন একটু ঠান্ডাটা কমছে, অল্প ঠান্ডার মধ্যে পরার জন্য জ্যাকেট খুঁজবো। আর বাচ্চাদের সেকশানটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, তো আমি এখানে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তো আগে যখন আমরা সাউদার্ন ট্যাবে থাকতাম সেখানে প্রাইমার্কটা দুতলা তিনতলা ছিল, তো কোন জায়গায় কী আছে সমস্ত মুখস্থ হয়ে গেছিলো। কিন্তু এখানে না নতুন ব্রিস্টলে আমরা এসেছি, প্রাইমার্কটা এখানে চারতলা, মানে lower ground, grounds, first floor, second floor. দেখতে দেখতেই আমার মানে কোনটা কোন ফ্লোরে আছে বুঝতে বুঝতেই অনেকটা সময় চলে যায়। আর এই যে অনেক কিছুই বাজার টাজার করে নিয়েছি, হাতের মধ্যে নিয়েছি। আর এখানে এসে বেশ একটু ভেতরে গরম লেগে গেছে, জ্যাকেটটা কোমরেই বেঁধে নিয়েছি। তো এই যে আবার অল্প অল্প বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো আমার প্রাইমার্কের শপিং শেষ হয়ে গেছে, টুকটাক নিয়ে নিয়েছি। আর দুপুর সকালে যেহেতু ব্রেকফাস্ট খেয়ে ফেরেছি, দুপুরে তো সেরকম কিছু খাওয়া হয়নি, খিদে খিদেও পাচ্ছে, দেখি কি খাওয়া যায়। তো চলো এখানে কিছু ফল আর সবজির বাজার বসেছে দেখছি। শনি রবিবার করেই না এরকম বসে, বা অন্যদিন বসে কিনা আমি ঠিক বলতে পারবো না, শনি রবি ছাড়া তো আমি ঠিক আসি না, তো সেই জন্য। তো চলো দেখি এখানে কি কি পাওয়া যাচ্ছে। তো এখানে দেখছি অনেক রকমই ফল পাওয়া যাচ্ছে। আর চলো একবার ঘুরেও দেখি কি কি পাওয়া যায় না যায়। আর আজকে কেন জানি না শনিবার হয়েও লোকজন এত কম রয়েছে, কারণ শনি রবিবারে না সিটি সেন্টারে লোকজন বেশি থাকে, কারণ লোকের ছুটির দিন তো পুরো ভিড় থাকে। বোধহয় আজকে সানি সিজন, মানে সানি ওয়েদার নয়, রোদ ঝলমল করছে না, সেই জন্য বৃষ্টি বাদলার দিনে লোকজন কমই বেরোয়। আর এমনিতেও এখানে একটু ফাঁকা ফাঁকাই থাকে। তো সবজি টবজি সবই আছে দেখছি। আর এই বাটিগুলো করে কি বলো তো, বাটিতে যতগুলো রয়েছে ততগুলো ওই মানে ওই বাটি ধরে 1 পাউন্ড, 1.5 পাউন্ড বা 2 পাউন্ড এরম করে, যেই বাটিটাই খুশি নাও সেরকম দাম। তো চলো এখানে সেরকম সবজিপাতি আমি আর কিছু নেব না, পছন্দও সেরকম কিছু হয়নি। চলো এবার একটু খাওয়া যাক। চলে এসেছি ম্যাকডোনাল্ডস, পাশেই ম্যাকডোনাল্ডস ছিল, প্রচণ্ড খিদে পেয়েছে, অর্ডার দিয়ে দিয়েছি। তো এখন এই কালেকশানের লাইনে দাঁড়িয়ে আছি, আমার নাম্বার যখন আসবে তখন আমাকে ডাকবে, তখন আমি যাব।
আজকে একা একাই ঘুরতে বেরিয়ে একা একাই খাওয়া দাওয়া করছি বলো, বেশ শান্তি মনে করছি। তো নিয়ে নিয়েছি র্যাপ, তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কোল্ড ড্রিঙ্কস আর সস। চলো এবার খেয়ে নিই, পেট পুজোটা আগে করি, তারপর যদি একটু বাজার হাট করবো, তারপর দেখি একটু যদি ঘোরার হয় ঘুরবো, না হলে সোজা বাড়ি যাব। মাঝে মাঝে নিজেকেও এরকম সময় দিতে হয়, তাই না বলো? একা একা বেরোতে হয়, নিজের মানে কোনো ঝাড়া হাত পার মতো বেরোতে হয়। আগে এরকম ছিলাম না, এখন নিজে অনেকটা মানে এরকম একা একা বেরোই আর কি। সব কিছুই হয়েছে হাজব্যান্ডের জন্য, কারণ ওই আমাকে বলে নিজে একা একা নিজের কাজটা করো, একা একা বেরো, যে কাজটা সব কিছু নিজে একা করতে শেখো। তো যাই হোক, আমার এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই ট্রে, তারপরে যে প্যাকেটগুলো ছিল এগুলোকে নিজেও এরকম ফেলে দিতে পারো, কিংবা টেবিলেও রাখে, অনেকে নিয়ে যায় ওখানের লোক। কিন্তু এখানে সবাই দেখেছি যে যার নিজের প্লেট নিজে রেখে এসে জায়গা মতো সব কিছু ফেলে দেয়। কোনটা তোমার লিকুইডের জায়গায় সেখানে লিকুইড ফেলতে পারো, কোনটা রিসাইকেল, কোনটা এমনি নর্মাল ওয়েস্ট, সেরকম জায়গা মতো সব রেখে দিতে হয়। আর এই যে কালো রঙের ট্রেটা দেখছো, এটারও একটা রাখার জায়গা আছে। আর এখানে ডাস্টবিন ফেলারও সব আলাদা আলাদা ভাগ। তোমাদের দেখিয়েছি আমাদের বাড়িতেও সব আলাদা আলাদা ভাগ, সব জায়গাতেই আলাদা আলাদা ভাগ থাকে। মনে করো তোমার জুসের বা কোল্ড ড্রিঙ্কসের বোতলে একটু কোল্ড ড্রিঙ্কস পড়ে রয়েছে, তুমি সেটারও মানে লিকুইডটা ফেলারও জায়গা আছে। তো চলো ট্রেটাও এখানে রেখে দিলাম, এই যে এখানে লেখা আছে বিন। তো এই যে চারিদিকে আমি যতক্ষণ ম্যাকডোনাল্ডস ছিলাম ততক্ষণ মনে হয় বাইরে বৃষ্টি পড়েছে। দেখো রাস্তাঘাট কীরকম ভিজে টিজে আকার হয়েছে, ছাতাটা খুলতেই হবে মনে হচ্ছে। ভেবেছিলাম ছাতাটা খুলবো না, এই ট্রলি নিয়ে হাতে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে হাঁটা যায় বলো তো? প্যাচ প্যাচানির মধ্যে তো আমার একদমই ভালো লাগে না বাবা। তো চলো ছাতাটা খুলেই নিই। এই যে খুলে নিলাম ছাতা, যেই ছাতা খুললাম সেই আবার বৃষ্টিটা এক ফোঁটা দু ফোঁটা পড়তে বন্ধ হয়ে গেছে। ভাবছি ছাতাটা আবার ঢুকিয়েই নেবো না বৃষ্টিতে ভিজেই যাব। চলো সামনে লিডলস আর টেস্কো রয়েছে, বাজারহাট করে বাড়ি ফিরি তাড়াতাড়ি, আর ভালো লাগছে না এই বৃষ্টির মধ্যে। আর এখানে যা কিছু সব মানে হেঁটে হেঁটে, বাস এক জায়গায় নামিয়ে দেবে, তারপর এক জায়গা থেকে আরেক জায়গা তোমাকে অনেকটাই হাঁটতে হবে। ইউকেতে যেখানে ঘুরতে যাওয়া বলো, শপিং যাওয়াই বলো, সব কিছুই হাঁটা। তো আমার ম্যাকডোনাল্ডস একদিকে ছিল, হেঁটে আরেক জায়গায় ছিল প্রাইমার্ক, সেখানে গেলাম হেঁটে, তারপরে আরেকটু হেঁটে গেলাম লিডিল, টেস্কো, তারপর ওখান থেকে আবার অনেকটা হেঁটে তারপরে যাব হচ্ছে বাস স্ট্যান্ড। তারপরে বাসের টাইমিং, এখানে সবসময় বাস থাকে না, টাইম অনুসারে বাস। বাসের জন্য একটা বাস যদি মিস করো তাহলে আবার 15-20 মিনিট দাঁড়িয়ে থাকো, তারপরে আরেকটা বাস। সন্ধ্যাও হয়ে আসছে।
আর সন্ধ্যা হবে কি হবে, মেঘলা তো, তার থেকে মনে হচ্ছে আরও বেশি সন্ধ্যা হয়েই আসছে। তো চলো বাসটা দেখি কটায় বাস আছে, বাস উঠে বাড়ি যাই। আজকে ঘোরাটা সেরকম মনোমতো হলো না, এই বৃষ্টি পড়লে কি আর ভালো লাগে? দেখো লোকেও ছাতা খুলেছে দেখছি, আমাকেও ছাতা খুলতে হবে, নাহলে ভিজে ভিজে বাড়ি যাই। চলো তারপরে বাড়ি গিয়ে দেখি চাটা খাবো। তাছাড়া হাজব্যান্ড কী কী রান্না করেছে, সমৃদ্ধ কী করছে না করছে। অনেকক্ষণ বাইরে বেরোলে সমৃদ্ধ সিনিকার জন্যও মনটা পড়ে থাকে, কী করে বাড়িতে, কী করে বাড়িতে। বাসে উঠে পড়েছি, উঠতে উঠতে দেখো চারিদিক অন্ধকারও হয়ে গেছে, সন্ধ্যাও নেমে এসেছে। আর বাস মোটামুটি ভিড় রয়েছে, মোটামুটি নয়, সিট কয়েকটা ফাঁকাই রয়েছে। আজকে আর দোতলায় বসিনি, নিচেই বসেছি একতলাতে। চলো বাড়িতে পৌঁছে গেছি, এটা হচ্ছে আমার রাত্রের ডিনার। তাহলে আজকের মতো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।